শুভেচ্ছা, দেশের সংবাদে স্বাগত জানাচ্ছি সুমাইয়া সাজ্জাদ। শুরুতেই সংবাদ শিরোনাম।
ঐক্যবদ্ধ প্রচেষ্টা ছাড়া ফ্যাসিবাদ পরাজিত করা সম্ভব না মন্তব্য করেছেন নজরুল ইসলাম খান। এরপর জানিয়ে দেব ভারতের দিনভরচারিতা নিন্দনীয় ও আপত্তিকর বলছেন আসিফ নজরুল। আরও জানিয়ে দেব চিন্ময়কে রিমান্ডে নিলে সব ষড়যন্ত্র বেরিয়ে আসবে বলছেন মামুনুল হক। এদিকে নির্বাচন ব্যবস্থা সংস্কারের যৌক্তিক সময় দিতে হবে বলছেন বদিউল আলম। এবং সর্বশেষ জানিয়ে দেব গোপালগঞ্জে দুই পক্ষের মধ্যে সংঘর্ষ, আহত দুইজন। শিরোনাম শুনলেন, এখন বিস্তারিত। তবে তার আগে ভিডিওটিতে একটি লাইক, কমেন্ট, শেয়ার করে সবাইকে দেখার সুযোগ করে দিতে বিশেষ অনুরোধ রইল। ঐক্যবদ্ধ প্রচেষ্টা ছাড়া ফ্যাসিবাদ পরাজিত করা সম্ভব না বলছেন নজরুল ইসলাম খান। ঐক্যবদ্ধ প্রচেষ্টা ছাড়া ফ্যাসিবাদ পরাজিত করা সম্ভব নয় বলে মন্তব্য করেছেন বিএনপির স্থায়ী কমিটির সদস্য নজরুল ইসলাম খান। শুক্রবার উনত্রিশে নভেম্বর জাতীয় প্রেস ক্লাবে বাংলাদেশ খেলাফত আন্দোলনের তেতাল্লিশতম প্রতিষ্ঠা বার্ষিকীর আলোচনা সভায় প্রধান অতিথি বক্তব্যে তিনি এ মন্তব্য করেন। নজরুল ইসলাম খান বলেন, বাংলাদেশে ফ্যাসিবাদের বিরুদ্ধে যারা লড়াই করছেন তাদের একত্র হতে হবে। ঐক্যবদ্ধ প্রচেষ্টা ছাড়া ফ্যাসিবাদ পরাজিত করা সম্ভব না। দেশের গণতন্ত্র প্রতিষ্ঠায় আমাদের দায়বদ্ধতা রয়েছে। যারা গণতন্ত্রের জন্য জীবন দিয়েছে তাদের রক্তের সঙ্গে বেইমানি করা যাবে না। তিনি আরো বলেন, গণতন্ত্র পুনরুদ্ধারের আমাদের মূল দায়িত্ব হলো সুষ্ঠু নির্বাচনের ব্যবস্থা করা। বর্তমান সরকার জোরপূর্বক ক্ষমতা দখল করে নির্বাচনের নামে প্রহসন করছে। একটি অন্তর্বর্তী সরকারের দায়িত্ব হচ্ছে সুষ্ঠু নির্বাচনের ব্যবস্থা করা, যেখানে জনগণের মতামত সঠিকভাবে প্রতিফলিত হবে। গণতন্ত্র পুনরুদ্ধার প্রসঙ্গে নজরুল ইসলাম খান বলেন, উনিশশো বায়ান্নর ভাষা আন্দোলন থেকে শুরু করে উনিশশো নব্বই এর স্বৈরাচার বিরোধী আন্দোলন পর্যন্ত দেশের মানুষ রক্ত দিয়েছে, কিন্তু স্বাধীনতা পরও আমাদের একদলীয় শাসন, সামরিক স্বৈরাশাসন এবং গণতন্ত্র হত্যার সাক্ষী হয়েছে। আজকের শাসকেরা সেই ধারাবাহিকতায় গণতন্ত্রকে অর্থহীন করেছে। ভারতের দিনমুচারিতা নিন্দনীয় ও আপত্তিকর বলছেন আসিফ নজরুল। বাংলাদেশের পরিস্থিতিতে ভারত অযাচিত উদ্বেগ প্রকাশ করছে। ভারতের নিজের মাটিতে সংখ্যালঘু মুসলিম সম্প্রদায়ের মানুষের ওপর অসংখ্য নির্মমতার ঘটনা ঘটে চলেছে, সেটা নিয়ে তাদের সংকোচ ও অনুশোচনা নেই। ভারতের এই দিনভূচারিতা নিন্দনীয় ও আপত্তিকর বলে মন্তব্য করেছেন অন্তর্বর্তীকালীন সরকারের আইন উপদেষ্টা অধ্যাপক আসিফ নজরুল। শুক্রবার নিজের ফেসবুক পেজে এক পোস্টে তিনি এ মন্তব্য করেন। ভয়েস অব আমেরিকা বাংলা জরিপের উদ্ধৃতি দিয়ে আইন উপদেষ্টা বলেন, বাংলাদেশের অধিকাংশ মানুষ চৌষট্টি দশমিক এক শতাংশ মনে করছেন অন্তর্বর্তী সরকার দেশের সংখ্যালঘু জনগোষ্ঠীকে বিগত আওয়ামী লীগ সরকারের চেয়ে বেশি নিরাপত্তা দিতে পারছে। আমরা নিজেরাও দেখেছি ছাত্র সংগঠন, মাদ্রাসা ও রাজনৈতিক দলগুলো বাংলাদেশের মানুষ সাম্প্রতিক দুর্গাপূজার সময় কিভাবে সংখ্যালঘুদের নিরাপত্তার জন্য কাজ করেছে। সর্বশেষ চট্টগ্রামে আইনজীবী সাইফুল ইসলাম নির্মম ও উস্কানিমূলক হত্যার পরও বাংলাদেশের মুসলমানরা অসীম সংযম ও ধৈর্যের পরিচয় দিয়েছে। আইন উপদেষ্টা আরো বলেন, এরপরও বাংলাদেশের পরিস্থিতির ওপর ভারতের অযাচিত উদ্বেগ প্রকাশ থেমে নেই। ভারতের নিজের মাটিতে সংখ্যালঘু মুসলিম সম্প্রদায়ের মানুষের ওপর অসংখ্য নির্মমতার ঘটনা ঘটে চলেছে, অথচ সেটা তাদের সংকোচ ও অনুশোচনা নেই। ভারতের এই দ্বিচারিতা নিন্দনীয় ও আপত্তিকর। চিন্ময়কে রিমান্ডে নিলে সব ষড়যন্ত্র বেরিয়ে আসবে বলছেন মামুনুল হক। চিন্ময় কৃষ্ণ দাসকে রিমান্ডে নিলেই সব ষড়যন্ত্র বেরিয়ে আসবে বলে মন্তব্য করেছেন বাংলাদেশের খেলাফত মজলিসের মহাসচিব মামুনুল হক। শুক্রবার বাদ জুমা বায়তুল মোকাররম মসজিদের উত্তর গেটে ইসকন নিষিদ্ধের দাবি এবং চট্টগ্রামের তরুণ আইনজীবী সাইফুল ইসলাম আলিফের হত্যার প্রতিবাদে আয়োজিত বিক্ষোভ সমাবেশে মন্তব্য করেন তিনি। মামুনুল হক বলেন, ভারত এবং আওয়ামী লীগের যৌথ প্রযোজনায় এই ইসকন তৈরি হয়েছে। ভারত থেকে প্রেসক্রিপশন নিয়ে এসে চিন্ময় উস্কানি দিয়েছে। ভারত যদি এখনো বাংলাদেশের মানুষকে অসম্মান করার চেষ্টা করে তাহলে সেটা মেনে নেওয়া হবে না। এ সময় ভারতকে বয়কটের হুঁশিয়ারি দিয়ে তিনি বলেন, তারা মানুষ হত্যায় জড়িত হাসিনাকে প্রশ্রয় দিচ্ছে, আবার নিজেকে দাবি করে বাংলাদেশের বন্ধু। তিনি বলেন, ইসকনকে নিষিদ্ধ করতে কেউ গড়িমসি করলে আরো কঠোর কর্মসূচি দিতে বাধ্য হবে হেফাজতে ইসলাম। খেলাফত মজলিসের মহাসচিব সবাইকে শান্তিপূর্ণভাবে বর্তমান পরিস্থিতি মোকাবেলার আহ্বান জানান। পাশাপাশি আইনজীবী সাইফুল ইসলাম হত্যার মদতদাতাদের বিচারের আওতায় আনার জোর দাবি জানান। নির্বাচন ব্যবস্থা সংস্কারের যৌক্তিক সময় দিতে হবে বলছেন বদিউল আলম। নির্বাচন ব্যবস্থা সংস্কার কমিশনের প্রধান ও সুশাসনের জন্য নাগরিকের সম্পাদক ডক্টর বদিউল আলম মজুমদার বলেছেন, আগে অনেক সংস্কার কমিটি ছিল, কিন্তু তারা কোনো কিছুই সংস্কার কিংবা পরিবর্তন করতে পারেনি। তারা সংস্কার করলে পাঁচই আগস্ট সৃষ্টি হতো না। এজন্য এবার সংস্কার খুবই গুরুত্বপূর্ণ, তার জন্য কিছু সময় দিতে হবে। তিনি বলেন, যেন অতীতের তিক্ত অভিজ্ঞতা ফিরে না আসে, এজন্য যৌক্তিক সময় দিতে হবে। আমাদের সুপারিশ নিয়ে অন্তর্বর্তী সরকার রাজনৈতিক দলগুলোকে নিয়ে বসবে। এরপর সরকারি একটি রোডম্যাপ তৈরি হবে। নির্বাচনের রোডম্যাপটা ঐক্যমত্যের ভিত্তিতে হবে। তারা কত সময় দেবে, এতে সময় খুব জরুরি। তিনি বলেন, আমরা সরকারের সুপারিশ আগামী একত্রিশে ডিসেম্বরের মাঝে সরকারের কাছে জমা দেব। এরপর কিভাবে বাস্তবায়ন হবে তার রোডম্যাপ শুরু হবে। নির্বাচন ব্যবস্থা সংস্কার প্রধান বলেন, নির্বাচনে অনেক অংশীজন থাকে, তার মধ্যে সবচেয়ে গুরুত্বপূর্ণ অংশীজন হলো নির্বাচন কমিশন। এটা সাংবিধানিক প্রতিষ্ঠান। নির্বাচন একদিনের বিষয় না, এটা একটা প্রক্রিয়া। এই প্রক্রিয়া নিরপেক্ষ ও সঠিক হতে হবে। ভোটাররা যেন কোনো প্রকার চাপ প্রয়োগ ছাড়া স্বাধীনভাবে ভোট দিতে পারে। সঠিক ভোটার তালিকা তৈরি থেকে শুরু করে নির্বাচন সম্পূর্ণ হওয়া পর্যন্ত সব দায়িত্ব কমিশনের। নির্বাচনে আরো অন্যতম অংশীজন হলো আইন শৃঙ্খলা বাহিনী ও রাজনৈতিক দল। তাদের সৎ থাকতে হবে। তারা নিরপেক্ষ না থাকলে কমিশনের পক্ষেও সুষ্ঠু নির্বাচন সম্ভব না। একই সঙ্গে গণমাধ্যম ও নাগরিক সমাজের প্রয়োজনীয়তা জরুরি। এসবের সমন্বয়ে নির্বাচনে নিরপেক্ষ পরিবেশ বিরাজ করবে। তিনি বলেন, যারা গত তিনটা নির্বাচনে কমিশনের দায়িত্ব পালন করেছেন এদের প্রত্যেককে বিচারের আওতায় আনা উচিত বলে আমি মনে করি। বর্তমান নির্বাচন কমিশন নিয়ে তিনি বলেন, বৃক্ষের ফলে বৃক্ষের পরিচয় হবে। আশা করব সুষ্ঠু নির্বাচন হবে। তবে আমি মনে করি এই নির্বাচন কমিশনের তেমন কোনো ঝুঁকি নেই। বিগত তিন বছরের মতো এককভাবে নির্বাচনে কোনো চাপ থাকবে না। আগের নির্বাচনে ফ্যাসিস্টদের যে প্রভাব ছিল এবার সেটা থাকবে না বললেই চলে। তবে কিছু চ্যালেঞ্জ হলো ভোটার হালনাগাদ, বিশেষ করে প্রবাসী রয়েছে দেড় কোটির মতো, এদের ভোট প্রদানের ব্যবস্থা করা। বদিউল আলম বলেন, আমরা তরুণদের সুপারিশ নেব, আমাদের ওয়েবসাইট, ফেসবুক, ইমেল আছে, সেখান থেকে আপনাদের সুপারিশ নেব। সব মিলিয়ে আমরা সুপারিশ সরকারের কাছে উপস্থাপন করব। সভাপতির বক্তব্যে ডিবেট ফর ডেমোক্রেসির চেয়ারম্যান হাসান আহমেদ চৌধুরী কিরণ বলেন, যত দ্রুত সম্ভব প্রয়োজনীয় সংস্কার শেষে নির্বাচন আয়োজন করা অন্তর্বর্তী সরকারের প্রধান দায়িত্ব। যদিও অন্তর্বর্তী সরকার প্রধান জাতির উদ্দেশ্যে ভাষণে বলেছেন, নির্বাচনের ট্রেন যাত্রা শুরু করেছে, এটা আর থামবে না, কিন্তু এই ট্রেন শেষ স্টেশনে কখন পৌঁছাবে তা জনগণ জানতে পারলে ভালো হয়। বর্তমান সরকারের বিবেচনায় নেওয়া উচিত নির্বাচন বিলম্বিত হলে ফ্যাসিস্ট সরকারের দোসররা দেশে বিশৃঙ্খলা সৃষ্টি করার শঙ্কা রয়েছে। এজন্য নির্বাচনী ট্রেনের যাত্রা শুরু হওয়ার পাশাপাশি সরকারকে নির্বাচনী রোডম্যাপ ঘোষণা করে যৌক্তিক সময়ের মধ্যে ক্ষমতা হস্তান্তরের প্রক্রিয়া শুরু করা উচিত। গোপালগঞ্জে দুই পক্ষের মধ্যে সংঘর্ষে দুইজন টেটাবিদ্ধ। গোপালগঞ্জে পূর্ব শত্রুতার জের ধরে দুই পক্ষের মধ্যে সংঘর্ষে দুইজন টেটাবিদ্ধ সহ অন্তত পনেরো জন আহত হয়েছেন। এর মধ্যে সাবেক ইউপি সদস্য খসরুল আলম শেখ, নয়ন শেখ নামে দুই ব্যক্তি টেটাবিদ্ধ সহ চারজনকে গোপালগঞ্জ আড়াইশো শয্যা বিশিষ্ট জেনারেল হাসপাতালে ভর্তি করা হয়েছে। অন্য আহতদের স্থানীয়ভাবে চিকিৎসা দেওয়া হয়েছে। শুক্রবার সকাল সাড়ে সাতটা থেকে সাড়ে আটটা পর্যন্ত ঘণ্টাব্যাপী দেশীয় অস্ত্র নিয়ে কাঠি ইউনিয়নের তেলিগাতি গ্রামে এই সংঘর্ষের ঘটনা ঘটে। স্থানীয় সূত্র জানা গেছে, কাঠি ইউনিয়নের তেলিগাতি গ্রামের মিকাইল শেখের সাথে সাবেক ইউপি সদস্য খসরুল আলম শেখের মধ্যে পূর্ব শত্রুতা নিয়ে দীর্ঘদিন বিরোধ চলে আসছিল। এর জের ধরে আজ সকালে দুই পক্ষের লোকজন সংঘর্ষে জড়িয়ে পড়েন। গোপালগঞ্জ সদর থানা ভারপ্রাপ্ত কর্মকর্তা মীর মোহাম্মদ সাজেদুর রহমান ঘটনার সত্যতা নিশ্চিত করে জানিয়েছেন, পুলিশ গিয়ে পরিস্থিতি নিয়ন্ত্রণে আনে, বর্তমানে পরিস্থিতি শান্ত রয়েছে।